শহীদ কাদির হোসেন সোহাগের পরিবারের খোঁজখবর নিলেন হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লা দেবিদ্বার উপজেলার ভানী ইউনিয়নের সূর্যপুর গ্রামে শহীদ কাদির হোসেন সোহাগের পরিবারের খোঁজখবর নিতে শুক্রবার সেখানে যান জনপ্রিয় তরুণ নেতা হাসনাত আব্দুল্লাহ। সেখানে পৌঁছে তিনি শহীদের পরিবার পরিজনের সঙ্গে সময় কাটান, তাদের খোঁজখবর নেন এবং সার্বিক খোঁজখবর নিয়ে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস প্রদান করেন। হাসনাত আব্দুল্লাহ বলেন, শহীদ কাদির হোসেন সোহাগ আমাদের গর্ব। দেশের জন্য জীবন উৎসর্গ করা এই পরিবারের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। মানবিক সহায়তা ও সব ধরনের সহযোগিতা আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ।
যারা শহীদ পরিবার আছে, আহত পরিবার আছে, ওনারাই হচ্ছে আমাদের শক্তি। এবং আমরার মতো যারা আপনারা, আমরা যারা গরিব মানুষ আছে, আমরা যারা পোলাপান রাস্তায় এসে জীবন দিছে, মন্ত্রী মিনিস্টারের পোলাপান হচ্ছে সেফ বসে ছিল। পাঁচই অগস্টের পরে আবার মন্ত্রী মিনিস্টারের পোলাপান আবার আই পড়ছে সব। আমাদের জন্য দোয়া করেন, আর আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা আসলে ইয়ে করবো না।
এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতাকর্মী ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। শাহ শাহিদুদ্দিন, Comilla crime Barta.